স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে কিন্তু প্রচুর শূন্যপদে নিয়োগ করা হবে। তো সে বিষয়ে আজকের ভিডিওতে ইন ডিটেল কথা বলবো। তো আপনারা ইতিমধ্যেই সেই অফিসিয়াল ওয়েবসাইটের প্রকাশিত নোটিফিকেশানও আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো আপনাদেরকে বলছি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করুন। তো আপনারা প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল নোটিফিকেশানটি এবং প্রথমেই বলা রয়েছে West Bengal Health Recruitment Board. তো আপনারা কিন্তু এই অফিসের ঠিকানাটিও দেখতে পাচ্ছেন, পাশাপাশি এর ওয়েবসাইটটিও দেখতে পাচ্ছেন W W W dot W B H R B dot in এবং ফোন নাম্বারও দেখতে পাচ্ছেন। তো এর যে বিজ্ঞপ্তি নাম্বারটি সেটিও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে বলা হয়েছে যার জন্য আপনারা কিন্তু এর জন্য আবেদন করতে পারেন। এখানে দেখুন প্রথমেই বলা রয়েছে online application are invited from Indian citizens, তার মানে সর্বভারতীয় প্রার্থীরাই কিন্তু এর জন্য আবেদন করতে পারে। তো এর জন্য কিন্তু আপনাদের অবশ্যই এই যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটি চাওয়া হয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে ফলো আপ করতে হবে। তো সেটা দেখুন, এখানে আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন ও আপনাদের আবেদন কিন্তু করতে হবে অনলাইনে। অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হবে চোদ্দো দুই দু হাজার উনিশ তারিখ থেকে এবং আবেদন প্রক্রিয়া কিন্তু চলবে পঁচিশ দুই দু হাজার উনিশ তারিখ রাত আটটা পর্যন্ত। বেতন কি রয়েছে, এর বেতন আপনারা দেখে নিন, স্কেল অফ পে। তো এর বেতন রয়েছে সাত হাজার একশো টাকা থেকে সাতত্রিশ হাজার ছশো টাকা। তার সাথে গ্রেড পে আছে ছত্রিশশো টাকা। পে ব্যান্ড থ্রি অনুযায়ী এর বেতন কিন্তু হবে। তো এর ভ্যাকেন্সিস মানে শূন্যপদগুলো কি রয়েছে সেটা দেখে নিন। নেম অফ পোস্ট, কোন পোস্টের শূন্যপদ রয়েছে দেখুন, ফ্যাসিলিটি ম্যানেজার গ্রেড থ্রি আনরিজার্ভেডদের জন্য শূন্যপদ রয়েছে চারশো চব্বিশটি, এসসিদের জন্য একশো একাশিটি, এসটিদের জন্য উনপঞ্চাশটি, ওবিসি ওবিসি এ ক্যাটাগরির জন্য বিরাশি, ওবিসি বি ক্যাটাগরির জন্য হচ্ছে আটান্ন এবং পিডাব্লিউডির জন্য হচ্ছে পঁচিশ। এই সব মিলিয়ে টোটাল আটশো উনিশটি শূন্যপদ রয়েছে। তো এর শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে সেটা একটু দেখে নিন। এখানে যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কোনো সরকারি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনার কিন্তু ডিগ্রি কোর্স কমপ্লিট করতে হবে। তার সাথে আপনার বয়স হতে হবে উনচল্লিশ বছরের নিচে। বয়সের হিসেব কিন্তু ধরা হবে পয়লা জানুয়ারি দু হাজার উনিশ তারিখের হিসেবে। এছাড়াও যারা রয়েছেন মানে backward, schedule caste, schedule tribe, physical handicap আরও অন্যান্য যারা রয়েছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পাচ্ছেন। ফি কত রয়েছে? এর ফিস রয়েছে একশো ষাট টাকা। হ্যাঁ, একশো ষাট টাকা ফি রয়েছে।
সেটা কিন্তু আপনারা অনলি জিপিএস এর মাধ্যমে আপনারা এই ফিটি দিতে পারেন। তো ফিটি আপনারা দিতে পারেন Government of West Bengal under head account নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে double zero five one double zero one zero four double zero two one six, এই অ্যাকাউন্টে কিন্তু আপনারা দিতে পারেন। তো এখানে দেখুন আরেকটি বলা হয়েছে money order, cheque, bank draft, cash et cetera shall be not acceptable. তার মানে আপনারা যদি মানি অর্ডার কিংবা চেক, ব্যাংক ড্রাফট এবং ক্যাশ ইটিসি এই ধরনের আরও বিভিন্ন মাধ্যমে যদি পেমেন্ট করেন তাহলে সেগুলো কিন্তু অ্যাকসেপ্ট হবে না। তো অফিসিয়াল ওয়েবসাইট আপনারা আগেও দেখেছেন, আবারও বলছি W W W dot W B H R B dot in. তো আপনারা অনলাইনে আবেদন করবেন, অবশ্যই আবেদন করবেন। এছাড়াও যে এখানে আরও বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে সেগুলোর আপনারা এখানে এসে ভালোভাবে পড়ে নেবেন। আমি এই পেজের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখানেই ক্লিক করে এটিকে ডাউনলোড করে পড়ে নেবেন। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায় রাখছি। আমি Samir, my smart suggest YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।